আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাব মিরপুর দুই নং ওয়ার্ড কমিউনিটি সেন্টারে, যেখানে ছোট ছোট বাচ্চারা, ছানাপোনারা তাদের মনের মতো করে নাচ, গান, কবিতা আবৃত্তি, অ্যাক্টিং অনেক কিছু করেছে। সো এটা একটা স্কুলের প্রোগ্রাম ছিল, আর আপনারা চাইলে কিন্তু এখানে বিয়ের প্রোগ্রামও আয়োজন করতে পারেন খুব সুন্দর করে। তো চলেন ভিডিওটা শুরু করি।
বুঝছেন?
দিতে পারে নাই কোনো ব্যাংকের সমস্যার জন্য। এটা হস্তান্তরের প্রক্রিয়া চলছে আর কি। একটা
চলো আমরা যাই।
থলি খেয়ে বলে কিছু খাই নাই। আসসালামু আলাইকুম, ধন্যবাদ। ধন্যবাদ সালমানকে।
নারী জাগরণ, নারী জাগরণ এই পুরা টিমটাকে গ্রিন রুমে আসার জন্য অনুরোধ করছি। নারী জাগরণ।
তো আপনারা সামনে যে মানে স্টেজটা দেখতে পাচ্ছেন, এটা এই কনভেনশন হলেরই, মানে এই সেন্টারটারই একটা হল রুম, যেখানে কিনা অনুষ্ঠানটা হয় অথবা যে কোনো ধরনের স্টেজ পারফরমেন্সও এখানে করা হয়। সো আপনারা যারা ভাবছেন যে আপনারা একটা হলুদের অনেক বড় সড়ো প্রোগ্রাম করবেন, তারা কিন্তু এখানে নিজেদের প্রোগ্রাম করে ফেলতে পারেন, অথবা বিয়ের প্রোগ্রামও কিন্তু এখানে খুব সুন্দর করে করা যায়। যেহেতু এটা একটা স্কুলের প্রোগ্রাম ছিল, তাই ডেকোরেশনের এত কোনো আয়োজন করা হয় নাই। বাট আপনি যদি কোনো ধরনের ডেকোরেশন করতে নাও চান, এই সেন্টারটা কিন্তু আসলে অনেক সুন্দর একটা যে কোনো প্রোগ্রাম করার জন্য। আর অনেক মানুষ একসাথে এখানে খুব সুন্দরভাবে হয়ে যাবে আপনি যদি অনেক বড় কোনো প্রোগ্রাম করতে চান। আর তুলনামূলকভাবে অন্যান্য কনভেনশনাল হল বলেন, সেন্টার বলেন, ওইসব জায়গা থেকে কিন্তু এইখানের খরচটা অনেক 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 বেশি রিজনেবল। কারণ এই জায়গাটা কিন্তু অ্যাকচুয়ালি মানে সরকারি বাট মালিকানাধীন এটা পরিচালিত হচ্ছে। সো আপনারা খুব সহজেই এখানে বুকিংয়ের মাধ্যমে অনেক সুন্দর একটা প্রোগ্রাম করতে পারেন। আর যদি আপনারা মনে করেন যে এই ডেকোরেশনের বাইরেও আপনারা কিছু করতে চান, তাহলে ইভেন্ট ম্যানেজমেন্টের লোকদের মাধ্যমে আপনি পুরাটা সেন্টার সাজানোর মাধ্যমে খুব সুন্দর একটা প্রোগ্রাম আপনারা করতে পারেন। আর যেটা না বললেই না, আমার নিজের হলুদ, বিয়ে, বৌভাত তিনটা প্রোগ্রামই কিন্তু এখানে হয়েছিল। আর আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে ওনারা অ্যারেঞ্জমেন্টটা করেছিল।
আপন মনে বসে নদীর ধারে, এই ছবি তুলছি আমি। মনের মধ্যে যখন খুশি এই ছবিটি আঁকি।
পর্যায়ে চলে আসছে। আর বেশিক্ষণ আমাদের সাংস্কৃতিক পারফরমেন্সের যে অংশটুকু, যে পার্টটুকু, সেটা আর বেশিক্ষণ নাই। তা আমরা আপনাদেরকে অনুরোধ করছি একটু বাচ্চাদেরকে কাছে নিয়ে সুন্দরভাবে বসানোর জন্য। সবাই যদি পেছনে হইচই করে, দৌড়াদৌড়ি করে, অনুষ্ঠান ভালো লাগবে না।
আরেকটা জিনিস যে আমি বলতে চাই, এই হল রুম ছাড়াও কিন্তু এই সেন্টারটা বিশাল বড় একটা সেন্টার, যেখানে আপনি নিচে উপরে অনেক জায়গা পেয়ে যাবেন। ইভেন চারপাশে কিন্তু খোলামেলা অনেক বড় বারান্দাও আছে, যেখানেও কিন্তু গেস্টরা বসার যথেষ্ট পরিমাণ জায়গা আছে। ইভেন এই হল রুমের পিছনেও অনেক বড় একটা কক্ষ আছে, যেখানেও গেস্টরা বসতে পারে। আর নিচের পরিবেশটাও অনেক সুন্দর, যেখানে খুব খোলামেলা পরিবেশে সবাই হাঁটাচলাও করতে পারবে। সো টেনশনের কোনো কারণ নাই। আর খরচটা তো আলহামদুলিল্লাহ অনেকটাই কম এখানে। সো আপনি নির্দ্বিধায় প্রোগ্রাম করতে পারেন এখানে।
আল্লাহ, তোমরা দেখি matching matching, same same but different. কিভাবে ম্যাচিং হয়ে গেলা দুই বোন?
আমি যতই এই ছোট ছোট বাচ্চাগুলার নাচ দেখতেছিলাম, ততই আমার ছোটবেলায় ফিরে যাচ্ছিলাম। আপনারা হয়তো মানে এতটা ফিল করতে পারবেন না ভিডিওর মাধ্যমে, কারণ আমি আমাদের কপিরাইট চলে আসার কারণে, মানে কপিরাইট যেন না আসে সেই কারণে আমি অ্যাকচুয়ালি গানগুলা কেটে দিছি। গানটা আসলে হয়তো আমার কপিরাইট চলে আসতে পারে, তার কারণে আমি গানগুলা কেটে দিছি, দুঃখিত। বাট সত্যি কথা বলতে মানে দেখতে এত ভালো লাগতেছিল বেবিগুলার প্রোগ্রাম, আমার কাছে মনে হইতেছিল ইস আমি একটু চলে যাই, আমি ওদের সাথে স্টেজে পারফর্ম করি। আর আরেকটা বিষয় হচ্ছে, এই স্টেজে যে আমি কতবার পারফর্ম করছি তার কোনো হিসাব নাই। ইভেন আমি নিজের বিয়েতেও এখানেই পারফর্ম করছি, কারণ এই হলটায় আসলে আপনি যখন এই স্টেজে উঠে পারফর্ম করবেন তখন আপনার কাছে অ্যাকচুয়ালি নিজেকে স্পেশাল কিছু একটা মনে হবে, কারণ এত বড় একটা স্টেজ আর আপনি সাধারণ কোনো একজন মানুষ, বাট আপনাকে এত মানুষ একসাথে দেখতেছে, এটা খুব স্পেশাল ফিল করার একটা বিষয় আর কি। তো আমি কোনোটাই আর কি অ্যাড করতে পারি নাই গান, যার কারণে হয়তো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে না, বাট সত্যি কথা বলতে সরাসরি দেখে খুবই ভালো লাগতেছিল। আর আমার খুব মনে চাইতেছিল যে আমার বাবু যদি এই স্কুলে ভর্তি হয় তাহলে হয়তো আমিও ওকে এরকম মানে এরকম স্টেজ পারফরমেন্স যেন করতে পারে সেই ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। তো আপনাদের সবার দোয়ায় আলহামদুলিল্লাহ বাবুকে এই স্কুলে ভর্তি করতে পারছি। তো আপনারা সবাই আমার বাবুর জন্য দোয়া করবেন যেন ও আল্লাহর রহমতে সুস্থ থাকে, আল্লাহ যেন ওকে নেক হায়াত দান করে, আর সব বেবিদের মতো ও যেন সুন্দর করে স্কুলে পড়ালেখা করতে পারে আর যেন অনেক বড় হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে লাইফে যতটাই সাকসেস পাক আর না পাক, অ্যাকচুয়ালি সবাই চায় তার বাচ্চা সাকসেসফুল হোক, বাট একজন ভালো মানুষ যেন সবার আগে হতে পারে সেটাই সবার কাছে আমি দোয়া কামনা করছি। আর এই তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Shwapnopuriর সাথে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ একটু কষ্ট করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সহযোগিতায় আমরা কিন্তু এগিয়ে যাব অনেক দূর। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।